সারদা নারদার পরে দেশের সবচাইতে বড় স্ক্যাম হচ্ছে ইলেকট্রাল বন্ড, যেটা কিনা সুপ্রিম কোর্ট বলছে, আমরা বলছি না, বামেরা বলছে না, সুপ্রিম কোর্ট বলছে। শান্তনু ঠাকুর মতুয়া নেতা বিজেপি, সে বলেছিল কি যে প্রথম যখন সিএ লাগু হবে প্রথম সে অ্যাপ্লাই করবে। কোথায় গেল তার প্রতিশ্রুতি? মানুষকে কেন লেলিয়ে দিচ্ছে? উনি করুক না,
বিজেপির 77টা এমএলএ রয়েছে, তা উন্নতি হওয়ার কথা।
ওটা তো তৃণমূলের এমএলএ, বিজেপির এমএলএ কোথায়? সবই তো তৃণমূল থেকে এসে বিজেপির এমএলএ হওয়া।
এই দর্শকদের বোঝাতে পারছেন কি?
এখন বসন্ত উৎসব চলছে, বসন্তকাল গেল, কিছু না বসন্ত উৎসব চলছে, দেখবেন বাড়ির মা বোনেরা ফুল দিয়ে সাজে। তো বিজেপি আর তৃণমূলের এই কিছু বেহায়া নেতা আছে, তাদের অবস্থা না ওইরকম, এক কানে জোড়া ফুল আর এক কানে পদ্ম ফুল নিয়ে ঘুরছে। যখন বুঝতে পারছে যে সময় ভালো, সেই দিকে গিয়ে ঝাঁপ মারছে। এটা হচ্ছে আজকে রাজ্যের দুই দলের অবস্থা।
বন্ধুরা, এসেছি কৃষ্ণনগরে এস.এম. সাদি এবং অলোকেশ দাসের প্রার্থী প্রচার এবং মনোনয়নপত্র জমা। আজকের পেয়ে গেছি, কিছু মানুষকে পেয়েছি যারা সমর্থনে এসেছে। দাদা, আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেলে। আপনি কোন লোকসভা কেন্দ্র থেকে?
আমি রানাঘাট লোকসভা কেন্দ্র।
5 বছরে কেমন কাজ হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
কোনো কাজ হয়নি। আমাদের এমপি যে জগন্নাথ সরকার ছিল, উনি যা তার ইশতেহারে যা ছিল, সবচেয়ে বড় ইশতেহার যেটা ছিল সেটা চূর্ণী নদীর সমস্যা, যে চলন্ত সমস্যা আমাদের। আপনি যদি যান চূর্ণী নদী দেখতে, চূর্ণী নদীতে কচুরিপানায় ভর্তি, মশা মাছির উপদ্রব। এমপি বলেছিল যদি উনি যেতে, উনি সবার প্রথমে নদীটা সংস্কার করবে। নদীর অবস্থা আজকে কি? 5 বছরে কেন্দ্র সরকারের কোনো চাকরি নেই। আজকের দিনে পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দাম কোথায়? কোভিডের সময় আমরা দেখেছি এমপির কোনো ভূমিকা ছিল না কৃষ্ণগঞ্জ এলাকায়, প্রচুর মানুষ কোভিডে ইয়ে হচ্ছে। এমপির গাড়ি আমরা দেখেছি কোভিডের ভিতরে এমপির গাড়ি আমাদের এলাকাতে যাচ্ছে, অথচ এমপি খোঁজ দেয়নি কারোর যে কোন মানুষটা সুস্থ আছে কোন মানুষটা অসুস্থ আছে, কোনো খোঁজ নেয়নি। এই হচ্ছে আমাদের এমপির ভূমিকা।
বিজেপির 77টা এমএলএ রয়েছে, তা উন্নতি হওয়ার কথা।
ওটা তো তৃণমূলের এমএলএ, বিজেপির এমএলএ কোথায়? সবই তো তৃণমূল থেকে এসে বিজেপির এমএলএ হওয়া। ওটা তো তৃণমূলেরই। ওদের একটাই কাজ, যখন ইস্যু আসবে ইস্যুটা বয়কট করে ওইখান থেকে বেরিয়ে যাওয়া, মানে চুপচাপ সমর্থন জানিয়ে বেরিয়ে যাওয়া পার্লামেন্ট থেকে, তাছাড়া কিছু না। ওদের কাজ এটাই। ওরা সবই তো, আপনি দেখুন না, আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির, আমাদের রানাঘাট যে প্রার্থী সে হচ্ছে বিজেপির এমএলএ, কাল হয়তো পদত্যাগ করেছে, এখন এসে বিজেপির গ্রুপে রয়েছে। বিজেপির থেকে মন্ত্র নিয়ে তৃণমূলে এসে সেই মন্ত্র উচ্চারণ করবে, এই জন্য এসছে।
তুমি কি মতুয়া সম্প্রদায়ের?
না,
মতুয়া সম্প্রদায়ের লোকদের দেখা যাচ্ছে বামেদের মিছিলে, যেখানে বিজেপি বলছে এটা তো বিজেপির ভোট ব্যাংক।
অবশ্যই দেখা যাবে, কারণ মানুষ এখন বুঝতে পারছে যে সিএ এনআরসি এটা পুরো জুমলা, সরকার পারে না। কারণ শান্তনু ঠাকুর মতুয়া নেতা বিজেপি, সে বলেছিল কি যে প্রথম যখন সিএ লাগু হবে প্রথম সে অ্যাপ্লাই করবে। কোথায় গেল তার প্রতিশ্রুতি? মানুষকে কেন লেলিয়ে দিচ্ছে? উনি করুক না, উনি করুক আজকে এসে অ্যাপ্লাই, কেন করছে না?
আচ্ছা, মানুষ সিপিআইএম কে কেন পছন্দ করবে এখানে?
মানুষ সিপিআইএম কে কেন পছন্দ করবে না? কারণ মানুষ তো বুঝতে পারছে তৃণমূল বিজেপির যে বাইনারি, এখানে দাঁড়িয়ে বামেরাই একমাত্র বিকল্প। ইলেকট্রাল বন্ড, এই যে 34 বছরের শাসন, 34 বছরের শাসনে একটা বামেদের নেতাকে দেখা যে দুর্নীতির দায় আজকে জেলে, দুহাত ভরে টাকা নিয়েছে, তোয়ালে মুড়ে টাকা নিয়েছে, দেখতে পাবেন না আপনি। তৃণমূল বিজেপির অসংখ্য নেতা, অসংখ্য নেতা আছে।
পার্সেন্টেজ কত রয়েছে রানাঘাটে যে জেতার জন্য এত আশাবাদী?
ভোট পার্সেন্টেজ যত দিন গড়াচ্ছে মানুষ বামেদের পক্ষে আছে। মিছিল 2 মাস আগেকার মিছিল আর এখনকার মিছিলটা একটু দেখবেন। এখন বামেদের মিছিল দেখুন, আজকেই তো আপনি বললেন কিছুক্ষণ আগে আমি শুনছিলাম যে বামেদের মিছিল নাকি আজকে মোহাম্মদ সেলিমের মিছিলও ছাড়িয়ে চলে গেছে আজকের মিছিল। তাহলে বুঝতে পারছেন নদিয়ার আজকে হাল কোথায় গেছে। বামেরা নদিয়া জেলার দুটো কেন্দ্র, রানাঘাট, কৃষ্ণনগর, দুটোতেই জিতবে এবং বিপুল মার্জিনে জিতবে। আমরা আশাবাদী, কিন্তু আশাবাদী না, মানুষ বলছে, আমরা বলছি না, মানুষ বলছে। মানুষের কাছে যখন ভোট প্রচারে যাচ্ছি, যখন দেয়াল লিখানো যাচ্ছি, যখন বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি, মানুষ বলছে যে তৃণমূল বিজেপির থেকে বামেরা ভালো ছিল। এটা মানুষ বলছে, আমরা না। শান্তনু ঠাকুর মতুয়া নেতা বিজেপির, সে বলেছিল কি যে প্রথম যখন সিএ লাগু হবে প্রথম সে অ্যাপ্লাই করবে। কোথায় গেল তার প্রতিশ্রুতি? মানুষকে কেন লেলিয়ে দিচ্ছে? উনি করুক না। সারদা নারদার পরে দেশের সবচাইতে বড় স্ক্যাম হচ্ছে ইলেকট্রাল বন্ড, যেটা কিনা সুপ্রিম কোর্ট বলছে, আমরা বলছি না, বামেরা বলছে না, সুপ্রিম কোর্ট বলছে। কি আশা করা যায় তৃণমূলের মতন একটা দলের কাছ থেকে? কি আশা করা যায়? উনি হচ্ছেন আরএসএস এর মা দুর্গা, আরএসএস এর মা দুর্গা, তাদের কাছ থেকে কি আশা করা? আরএসএস যেটা শিখিয়ে দিচ্ছে উনি সেটা বলছে, তাছাড়া কিছুই না। আরএসএস এর মা দুর্গা উনি, ওনাকে যা শেখানো হবে উনি সেটাই উচ্চারণ করবে, বারে বারে উচ্চারণ করবে। মানে যেখানে যেখানে বামেরা শক্তিশালী, বামেদেরকে কিছুটা পিছিয়ে দেওয়ার জন্য কথার মাধ্যমে কিছুটা বিজেপিকে এগিয়ে দেওয়ার জন্য বিজেপিকে বারে বারে টার্গেট করছে। আসলে সেখানে বিজেপির কোনো অস্তিত্ব নেই, বিজেপি অপ্রাসঙ্গিক সেখানে। সেখানে আমরা বলছি আপনি মিলিয়ে নেবেন, ভোটের রেজাল্টের দিন যত সময় বাড়বে বামেদের আসন সংখ্যা বাড়বে এবং ওই মসনদ, দিল্লির মসনদ থেকে নরেন্দ্র মোদী সরকার এখানে পতন হবে। আপনি শুধু মিলিয়ে নেবেন।
আপনার কি মনে হয় নরেন্দ্র মোদী 10 বছরে কিছু করেনি?
কি করেছে আমি তো কোনো ই দেখছি না। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম এখন কোথায়? আমার যেখানে বাড়ি, আমার বাড়ির ওখানে পাট চাষ, মূলত পাট আর পেঁয়াজ রসুন চাষ। সেখানে দাঁড়িয়ে আজকে পাটের যে চাষ হচ্ছে, যে খরা, দুবার তিনবার করে চাষিদেরকে সেচ দিতে হচ্ছে। পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দাম কত, পেট্রোলের দাম কত, ডিজেলের দাম কত? যে চাষিটা পাট চাষ করবে তার আজকে যে শ্যালো মেশিনটাই দিতে হবে, জল দিতে হবে, শ্যালো মেশিনের তেল ভরতে গেলে পেট্রোলের দাম কত, দুটো সেচ দিতে গেলে পরে সেই চাষিটার খরচ কত হচ্ছে, আর পাটের দাম কত, পেঁয়াজের দাম কত, রসুনের দাম কত। একটুখানি যদি আপনি আশপাশের চাষিদের কাছে নড়াচড়া করেন তাহলে পরে বুঝতে পারেন, চাষিরাই বলবে যে সরকার চাষিদের পক্ষে না। কারণ আমরা কৃষি বিরোধী কৃষি আইন দেখেছি, কৃষক বিরোধী কৃষি আইন, কৃষকরা আন্দোলন করেছে এবং নিজের অধিকার ছিনিয়ে নিয়েছে, বাতিল করতে বাধ্য হয়েছে কেন্দ্রের সরকার।
বাতিল করলো দিল্লিতে।
এবং
আচ্ছা, ইলেকট্রাল বন্ড নিয়ে কি বলবেন?
ইলেকট্রাল বন্ড এটা তো পুরো পরিষ্কার। সারদা নারদার পরে দেশের সবচাইতে বড় স্ক্যাম হচ্ছে ইলেকট্রাল বন্ড, যেটা কিনা সুপ্রিম কোর্ট বলছে, আমরা বলছি না, বামেরা বলছে না, সুপ্রিম কোর্ট বলছে যে এটা সবচাইতে বড় স্ক্যাম। এবং বিজেপির যে প্রধানমন্ত্রী সে কিনা প্রেস মিটে বলছে ইলেকট্রাল বন্ড একটা ভালো জিনিস। আমরা বলতে চাই এটা কোন দিক থেকে ভালো জিনিস হলো, যেটা কিনা যে কোম্পানি হচ্ছে আয় 2 লাখ টাকা, সে কোম্পানি 4 লাখ টাকা কি করে ইলেকট্রাল বন্ড দেয়? এক কথায় কালো টাকা সাদা করার জন্য বিজেপি ওয়াশিং মেশিনের কাজ করছে, তাছাড়া কিছু না। যেমন বিজেপি তৃণমূলের কালো নেতাগুলোকে সাদা করছে বিজেপি, বিজেপির আজকে বিরোধী দলনেতা সে আজকে তৃণমূলের সবচাইতে বড় চোর, বিজেপি বলেছিল, আমরা না। বিজেপি প্রথম ভিডিও প্রকাশ করেছিল শুভেন্দু অধিকারীর যে বিজেপি শুভেন্দু অধিকারী চোর, ওরা তো প্রথম ওকেই চোর বলেছিল। বামেরা কি বলেছিল প্রথমে? প্রথম বিজেপি বলেছিল, আজকে সে বিজেপির বড় নেতা। কি বলবো এদেরকে নিয়ে? এদেরকে নিয়ে যত বলবো তত সময় নষ্ট করা ওদেরকে বললে।
তার মানে আপনার কথা অনুযায়ী আপনি বলতে চাইছেন বিজেপি তৃণমূল একই।
একই দল, ওই আগে ছিল পদ্মফুল, এখন হয়েছে ঘাসফুল, আবার গেছে পদ্মফুলে। আসলে ওইসব কিছু না, এখন বসন্ত উৎসব চলছে, বসন্তকাল গেল কিছু না, বসন্ত উৎসব চলছে, দেখবেন বাড়ির মা বোনেরা ফুল দিয়ে সাজে। তো বিজেপি আর তৃণমূলের এই কিছু বেহায়া নেতা আছে, তাদের অবস্থা না ওইরকম, এক কানে জোড়া ফুল আর এক কানে পদ্ম ফুল নিয়ে ঘুরছে। যখন বুঝতে পারছে যে সময় ভালো, সেই দিকে গিয়ে ঝাঁপ মারছে। এটা হচ্ছে আজকে রাজ্যের দুই দলের অবস্থা।
এই দর্শকদের বোঝাতে পারছেন কি?
অবশ্যই মানুষ বুঝছে, মানুষ বুঝছে বলে আজকে মিছিলে এতটা মানচিত্র এত বৃহৎ। আজকের দিনে কৃষ্ণনগরের দখল নিয়েছে আজকে বামেরা, বামেরা দখল নিয়েছে।
যারা কাজ করছে মাঠে ঘাটে তারাও বুঝতে পারছে লোকটার বন্ড আমাদের উপরে ট্যাক্সটা চাপ।
আগের দিন আমরা যখন আগের দিন এসএফআই এর মিছিলে গেলাম কলকাতা, সেদিন আমরা দেখেছিলাম এসএফআই এর মিছিলে নতুন আরো তো নতুন মুখ তারুণ্যের আমরা দেখতে পাচ্ছি। তারুণ্য সমাজ, যুব সমাজ এগিয়ে আসছে বামেদের দিকে, বিজেপির দিকে না। বিজেপি আসলে একটা জুমলা দল, বারে বারে বলছি, এবং মানুষ বুঝতে পারবে। আর কিছুদিনের অপেক্ষা, বিজেপির সরকার পতন ঘটলো বলে।
আমার তো মনে হচ্ছে এই যে মহামত্র আমাদের কৃষ্ণনগরে যারা এমপি আছে, এরা কৃষকের জন্য, আমাদের কৃষি প্রধান এলাকা নদিয়া ডিস্ট্রিক্ট, কিন্তু সেই কৃষি প্রধান এলাকা কৃষির জন্য ও কোনোদিন আন্দোলন করেনি বা কোনো কিছু বলে। যেমন সারের দাম কমাতে হবে কি ডিজেলের দাম কমাতে হবে, কৃষককে ভর্তুকি দিতে হবে, এই ধরনের কোনো কথা বলে। ও 2 টাকা কেজি চাল মনমোহন সিং এর সময় চালু হয়েছিল, সেটা দিয়ে বলছে আমরা করেছি, ভোট দাও আমাদের।